আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি প্রতিদিনের মতো ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের এপিসোড ফাইভে আপনাদেরকে জানাবো দক্ষিণ আমেরিকা মহাদেশের বারোটি দেশ সম্পর্কে, যেখানে থাকবে দক্ষিণ আমেরিকা মহাদেশের মোট আয়তন এবং প্রত্যেকটি দেশের নাম, আয়তন ও রাজধানী। ভিউয়ার্স, স্ক্রিপ্টটি শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং হাতের ডান পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন, তাতে করে পরবর্তী এপিসোড ছয়ের নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে ধন্যবাদ। ভিউয়ার্স, তাহলে এখন শুরু করতে পারি। দক্ষিণ আমেরিকা মহাদেশের মোট আয়তন এক কোটি আটাত্তর লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার বা আটষট্টি লক্ষ নব্বই হাজার বর্গ মাইল। দেশটি স্থলভাগের অংশ প্রায় বারো পার্সেন্ট। মোট দেশ বারোটি। এখন আপনাদেরকে জানাবো দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশগুলোর নাম, আয়তন এবং রাজধানী সম্পর্কে। নাম্বার ওয়ান, ব্রাজিল, আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশত সত্তর বর্গ কিলোমিটার, রাজধানী ব্রাসিলিয়া। নাম্বার টু, আর্জেন্টিনা, আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশত বর্গ কিলোমিটার, রাজধানী বুয়েনস আয়ার্স। নাম্বার থ্রি, পেরু, আয়তন বারো লক্ষ পঁচাশি হাজার দুইশত ষোলো বর্গ কিলোমিটার, রাজধানী লিমা। নাম্বার ফোর, কলম্বিয়া, আয়তন এগারো লক্ষ একচল্লিশ হাজার সাতশত আটচল্লিশ বর্গ কিলোমিটার, রাজধানী বোগোটা। নাম্বার ফাইভ, বলিভিয়া, আয়তন এক লক্ষ আটানব্বই হাজার পাঁচশত একাশি বর্গ কিলোমিটার, রাজধানী সুক্রে বা লাপাজ। নাম্বার সিক্স, ভেনেজুয়েলা, আয়তন নয় লক্ষ ষোলো হাজার চারশত পাঁচচল্লিশ বর্গ কিলোমিটার, রাজধানী কারাকাস। নাম্বার সেভেন, চিলি, আয়তন সাত লক্ষ ছাপ্পান্ন হাজার একশত দুই বর্গ কিলোমিটার, রাজধানী সান্তিয়াগো। নাম্বার এইট, প্যারাগুয়ে, আয়তন চার লক্ষ ছয় হাজার সাতশত বায়ান্ন বর্গ কিলোমিটার, রাজধানী আসুনসিয়ন। নাম্বার নাইন, ইকুয়েডর, আয়তন দুই লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশত সত্তর বর্গ কিলোমিটার, রাজধানী কুইটো।
নাম্বার টেন গায়ানা, আয়তন দুই লক্ষ চোদ্দ হাজার নয়শত উনসত্তর বর্গ কিলোমিটার, রাজধানী জর্জ টাউন। নাম্বার ইলেভেন উরুগুয়ে, আয়তন এক লক্ষ ছিয়াত্তর হাজার দুইশত পনেরো বর্গ কিলোমিটার, রাজধানী মন্টেভিডিও। নাম্বার টুয়েলভ সুরিনাম, আয়তন এক লক্ষ তেষট্টি হাজার আটশত বিশ বর্গ কিলোমিটার, রাজধানী পারামারিবো।